তার বক্তব্য হচ্ছে, আমি একটা টোটালি ব্যক্তিকেন্দ্রিক মনে করছি, এখন তার ব্যক্তিকেন্দ্রিক মনে করছি। সে যে বক্তব্য দিয়েছে, আমি একটা কথা বলতে চাই, যারা আওয়ামী লীগের দোসর হয়ে নতুন করে চিন্তাভাবনা করবে, ইন্ডিয়ার দোসর হয়ে চিন্তাভাবনা করবে, মানে বিগত স্বৈরশাসকের কথা লিয়াজু করে আবার ক্ষমতায় আসতে চাইবে, রাজনীতি করতে চাইবে, মনে রাখবেন তাদেরকে বাংলাদেশের ছাত্র জনতা ধিক্কার জানাবে এবং তাদেরকে এদেশে রাজনীতি করতে দিবে না। মনে রাখেন, এদেশের এই যে স্বৈরশাসকের পতন হয়েছে, তারা তো চিন্তা করতে পারেনি দুই দিন আগে, একদিন আগে যে তাদের পতন হবে। তাদের কীভাবে পতন হয়েছে আপনারা দেখতে পেয়েছেন। অতএব যারা এদেশের ছাত্র জনতার বিপক্ষে কথা বলবে, এই গণ অভ্যুত্থানের বিপক্ষে কথা বলবে, যারা এই স্বৈর শাসকের পক্ষে কথা বলবে, যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, যারা ইন্ডিয়ার পক্ষে কথা বলবে, যারা রয়ের পক্ষে কথা বলবে, যারা খুনের পক্ষে কথা বলবে, যারা মানে রক্তের উপরে মানে যে যারা ক্ষমতা আছে তাদের পক্ষে কথা বলবে, মনে রাখবেন এদের পক্ষে যারা কথা বলবে তারা এদেশে রাজনীতি করতে পারবে না। সেটা শফিক রহমান হোক আর সেটা যে কোনো রহমান হোক, কারণ এটা শফিক রহমানের সরকার নয়, এটা হচ্ছে যে বিপ্লবী সরকার। আর শফিক রহমানের কথা এদেশের জনগণ চলে না, এদেশের ছাত্র জনতা চলে না। সে একটা দলের প্রধান হতে পারে, বাট তার দলের হিসাব করে এদেশ চলে না। অতএব স্পষ্ট বক্তব্য, ছাত্র জনতা, বাংলার জনগণ তার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে। আমি এটাও বলতে পারি, তার দলে যারা আছে, আমি কথা বলে দেখেছি, তারাও তার এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে।